তোমাকে সৃষ্টির একটাই উদ্দেশ্য, তোমাকে সৃষ্টি করেছি, দুনিয়াতে থাকার ব্যবস্থা করেছি, খাবার ব্যবস্থা করেছি, তোমার সকল সুযোগ সুবিধা আমি রব্বুল আলামিন দান করেছি। তোমার কাছ থেকে আমি রব কিছু চাই না, কিছু চাই না, একটি মাত্র জিনিস চাই, দুনিয়াতে গিয়ে আমি রব্বুল আলামিনের ইবাদত করবে আর আমার সাথে কাউকে শরীক করবে। আরো জোরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন, ওগো মানুষ, তোমার হায়াত দান করেছি, তোমাকে আমি মৃত্যু দান করব। এই হায়াত এবং মৌতের মাঝখানের যে সময়, এই সময়টা দেওয়ার উদ্দেশ্য হলো আমি দেখতে চাই এই 50 বছরের হায়াতে, 60 বছরের হায়াতে আমি রব্বুল আলামিনের জন্য তুমি কতটুকু উত্তম আমল করে কবরে এসেছো। কথা বলেন ঠিক কিনা? কবরে যেতে হবে কি হবে না? আর জোরে বলেন, কে যাবে না? হাত তোলেন তো, কবরে কে যাবে না? প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ করতে হবে। আমার ভাইরা, প্রত্যেক মানুষ, 5 মিনিট, আমার ভাইরা, প্রত্যেক মানুষকে কিন্তু মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আজকে এখানে বসে আমি ওয়াজ করছি, আপনারা শুনছেন, হয়তো কালকে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? হয়তো আমাদের অনেকেই গত বছর এরকম সময় এলাকাতে ছিল, আজকে ওখানে অনেক ব্যক্তি অন্ধকার কবরে চলে গিয়েছে। আমার ভাইরা, এজন্য বলতে চাচ্ছিলাম, হায়াত মৌত, হায়াত দিয়েছে আল্লাহ, একদিন কিন্তু অবশ্যই অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। প্রত্যেক মানুষকে অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন কথা হলো, মৃত্যু তো বরণ করব, এটা নিশ্চিত, আনডাউটলি অবভিয়াসলি মৃত্যুবরণ করব, এর মধ্যে কোনো সন্দেহ কি নিয়ে গেলাম? এটাই হচ্ছে মোস্ট অফ the topic, এটাই হচ্ছে চিন্তার বিষয়, এটাই হচ্ছে আলোচনার বিষয় যে আমি যে 50 বছর হায়াত পেলাম, আল্লাহ পাক আমাকে 50 বছরের হায়াত দিয়েছে, 60 বছরের হায়াত দিয়েছে, 70 বছরের হায়াত দিয়েছে, রিজিক দিয়েছে, নিয়ামত দিয়েছে, অর্থ সম্পদ দিয়েছে, কোনো কিছুর অভাব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার জন্য রাখে নাই। আমি যখন মৃত্যু পথের যাত্রী কবরে চলে যাচ্ছি, তখন আমি আমার আখিরাতের জন্য কি নিয়ে গেলাম, এটা আমাকে কি করতে হবে? কথা বলেন। এজন্য আমার ভাইয়ের মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা যদি বেশি করে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে পারি, মৃত্যুর চিন্তা যদি করতে পারি, দুনিয়ার মোহাব্বত আমাদের অন্তর থেকে বের হয়ে যাবে।
যত বেশি বান্দা মৃত্যুর চিন্তা করবে, তত বেশি তার ইবাদতের স্বাদ তার অন্তরের মধ্যে অনুভব করবে। বান্দা যত বেশি মৃত্যুর কথা স্মরণ করবে, বান্দা তত গুনাহ থেকে নিজেকে পরিষ্কার এবং হেফাজত করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? একটু চোখ বন্ধ করে চিন্তা করেন, আমি আর আপনি মনে করেন আজকে চোখ বন্ধ হয়ে গিয়েছে, নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছে, কথা বলা বন্ধ হয়ে গিয়েছে, মালাকুল মউত চলে এসেছে, জানটা কবজ করে নিয়ে চলে গিয়েছে, আমার নিথর দেহ পড়ে আছে, সন্তান কাঁদছে, স্ত্রী কাঁদছে, পাড়া প্রতিবেশী চলে এসেছে লাশকে গোসল দেওয়ার জন্য। বলেন তো, এই যে একটা কঠিন পরিস্থিতি, নির্মম পরিস্থিতি, এই পরিস্থিতির শিকার হতে হবে কি হবে না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কে কে হবেন? হাত তোলেন দেখি। এই নির্মম পরিস্থিতি, নির্দয় পরিস্থিতির শিকার কে কে হবেন? একটু চিন্তা করে দেখেন, এটা হাসির বিষয় নয়, বিষয়টাকে সিরিয়াসলি নেওয়ার চেষ্টা করেন। গোসল দেওয়ার শেষ হলে মসজিদ প্রাঙ্গণে নিয়ে এসে জানাজার নামাজ পড়ানো হবে, খাটিয়ে নিয়ে কবরে নিয়ে যাওয়া হবে। আমার ছোট্ট ঘর, সংকীর্ণ ঘরে শেষবারের মতো সকলে আমাকে বিদায় জানাতে চলে নাই। ইবাদত করবো তো ইনশাআল্লাহ। কার ইবাদত করব বলেছিলাম? আরো জোরে বলেন কার? পিছনের ভাইরা বলেন কার ইবাদত করব? প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো তো ইনশাআল্লাহ? হালাল কর্ম করতে পারবো তো ইনশাআল্লাহ? হারাম থেকে বেঁচে থাকতে পারবো তো ইনশাআল্লাহ? সমস্ত ধরনের অশ্লীলতা, বেহায়াপনা, সমাজে যে সমস্ত বেহায়াপনা, অশ্লীলতা, গুনার কাজ ছড়ে পড়েছে, যুবক ভাইরা তোমরা প্রতিজ্ঞা করো যে আজ থেকে ইনশাআল্লাহ আমার সমাজে কোনো ধরনের অশ্লীলতা আর বেহায়াপনা আমরা করতে দেব না ইনশাআল্লাহ। আমার সমাজের প্রত্যেকটা মানুষ যেন নামাজি হতে পারে, আমার সমাজের প্রত্যেকটা মানুষ যেন কোরআনের বিধিবিধান অনুযায়ী নিজের জীবনটাকে বাস্তবায়ন করতে পারে, সমাজটাকে আমরা যেন ইসলামময় করতে পারি, সমাজটাকে আমরা যেন কোরআনময় করতে পারি, এই সমাজটাকে আমরা যেন রাসূলুল্লাহর আদর্শে আদর্শিত করতে পারি, সেই প্রতিজ্ঞাই করতে হবে, সেই চেষ্টা করতে হবে। সর্বপ্রথম নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, তারপরে নিজের ফ্যামিলি, তারপরে নিজের সোসাইটি, তারপরে নিজের রাষ্ট্র, সব জায়গায় ইসলাম প্রতিষ্ঠার।